শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের ইফতার ও দোয়া মাহফিল। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার আবু নাইমের রিপোর্টে। চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল এবং বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠান নুরুল কুরআন বালিকা মাদ্রাসা, হোতাপাড়া, গাজীপুরে অনুষ্ঠিত হয়। পবিত্র আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি বিকেল দুইটা এক মিনিটে আরম্ভ হয়। মুফতি কামরুল হাসান নোমানের সঞ্চালনায় মুফতি ইয়াকুব বিন আসগরের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে আলোচনা করেন ইব্রাহিম খলিল হাবিবি, আহ্বায়ক ভাওয়ালগড় ইউনিয়ন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য প্রদান করেন মাওলানা আবু মুসা আশআরি। আমন্ত্রিত অতিথির তালিকায় ছিলেন জনাব Abdul Halim, officer in charge, Joydebpur থানা, গাজীপুর। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন হাজী ইমরান হোসেন, মোতাওয়াল্লি, পূর্ব নয়াপাড়া মিনার জামে মসজিদ। আলোচনা শেষে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করা হয়।
আলেম ওলামাদের উপর যেই নির্যাতন চলতেছে, এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি সংগঠন আমাদের সামনে উপস্থিত করেছেন। আপনারা কোনো মসজিদের কোনো ইমাম এবং মাদ্রাসার কোনো পরিচালক মুহতামিম যদি এই ধরনের কোনো নির্যাতনের সম্মুখীন হয়ে থাকেন, অবশ্যই শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনকে জানাবেন।
আমার নাম হচ্ছে মুফতি ইয়াকুব বিন আসগর, শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক এবং গাজীপুর জেলার জোন লিডার। তিনটি জেলা, ঢাকা, গাজীপুর এবং টাঙ্গাইল, এই তিন জেলার জোন লিডার। এই হিসাবে আমি গাজীপুরে কাজ করছি। আমার বাড়ি হচ্ছে সাভারে, সাভার থেকে আসতে হয়, গাজীপুরে কাজ করছি। তো গাজীপুরে যাতে কোনো ওলামায়ে কারাম নির্যাতিত না হয়, শানে সাহাবা আইন ও প্রশাসনের সাপোর্ট দিচ্ছেন এবং কর্মসংস্থানের সাপোর্ট দিচ্ছেন, মেডিকেল সাপোর্টগুলো দিচ্ছেন। এবং কোনো ওলামায়ে কারাম যদি অন্যায়ভাবে চাকরিচ্যুত হয় এবং কোনোভাবে নির্যাতিত হয়, সে যত বড় পাওয়ারফুল হোক না কেন শানে সাহাবাকে জানাবেন, ইনশাআল্লাহ শানে সাহাবা এটা কার্যকরী পদক্ষেপ নেবে ইনশাআল্লাহ।
আমরা সকলেই যদি ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে শানে সাহাবার প্ল্যাটফর্মে আসতে পারি, তাহলে ওলামাই কারাম এবং মুসলমানরা বাংলাদেশ কেন সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, সম্মানের উঁচু স্থানে দাঁড়াতে পারবে ইনশাআল্লাহ।
সাহাবাকে আপনি কবুল করেন। শানে সাহাবা যেমন বিশ্বের সব প্রান্তে ছড়িয়ে পড়তেছে, আল্লাহ আপনি এটাকে মাকবুল সংগঠন হিসেবে কবুল করেন।